বনি ইসরাইলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিনটা ইবাদতের জন্য নির্ধারণ করে দিয়েছিলেন। ভালো করে শুনবেন ধ্যান দিয়ে। কোন দিনটা? শনিবার। আমাদের যেমন কোন দিন আল্লাহর ইবাদতের বিশেষ ইবাদতের দিন কোনটা? সাপ্তাহিক শুক্রবার। তো শনিবারের দিনটা আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইল ইহুদিদেরকে ঠিক করে দিয়েছিলেন, ওই দিন আমার ইবাদত করবে, বেশি আয় রোজগার করতে করার ধান্দায় বেশি যাবে না। বনি ইসরাইলের একটি সম্প্রদায়, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন, তারা মাছ ধরত মেছুড়ে জেলে। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু শনিবারে ওদের ইবাদতের দিন ঠিক করে রেখেছেন, কিন্তু তারা সেই শনিবারের দিনে ফাঁকি মেরে চলে যেত। কেন? আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিনে মাছটা নদীর ধারে বেশিও এনে দিতেন। তফসিরের কেতাবে লেখা আছে, পরীক্ষা নেওয়ার জন্য আমার কোন বান্দা যারা ওই মাছ ধরে, তো তারা আমার ইবাদত বাদ দিয়ে ওই মাছ ধরতে যায়, কারা কারা দেখি, আর মাছের লোভ আমি বেশি দেখাবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন মাছ ওই নদীর ধারে বেশি আনতেন। এমন আমাদের হয় না, কিছু কিছু বান্দা আছে না, শুক্রবারে জুমার নামাজ বাদ দিয়ে বলে কাজ ছাড়া যাবে না, হ্যাঁ জুমার নামাজ পড়া যাবে না, পড়তে গেলে ওদিকে কাজ কমে যাবে, কাজে যেতে হবে, টাকা ইনকাম করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য ওদেরকে মানাও করেছিলেন মাছ ধরতে যাবে না শনিবারে। তা সত্ত্বেও ওরা কি করলো? চালাকি করলো। লুকিয়ে লুকিয়ে যেত, কিন্তু এবার চালাকি করলো। কি চালাকি? বনি ইসরাইল ওরা চালাকিতে এক নম্বর। বলছে শনিবারে আমরা ধরবো না, তবে শনিবারে ওই একটা খালের ধারে, নদীর ধারে একটা ভেড়ি, মানে ভেড়ি কেটে দিয়ে রেখেছে, আর এদিকে একটা গর্ত আছে, এখানে পানি আসবে আর মাছ সব এখানে চলে আসবে। শনিবারে সব মাছ কোথায় চলে আসবে? ওই ছোট গর্তের মধ্যে ভেড়ি কেটে দিয়ে। এবার রবিবারে ধরে নেবে। কি চালাকি! হ্যাঁ, ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই গরু বা প্রাণীদের চর্বি খেতে নিষেধ করেছিলেন, হারাম করে দিয়েছিলেন, চর্বি তোমরা খাবে না বনি ইসরাইলদেরকে। তোরা কি চালাকি করেছিল জানেন? যে চর্বি খাবো না, তবে চর্বি আগুনে গলিয়ে ওর ঘি আর এ তৈরি করে ওটা বিক্রি করে পয়সা খাবো। তো এসব চালাকি বনি ইসরাইলরা করতো। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন ওরা এত চালাক হয়ে গেছে, তো তখন মহান রাব্বুল আলামিন ওদেরকে বাঁদরে পরিণত করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। বাঁদরে রাতে ঘুমিয়েছে, তাফসিরে কিতাবে লেখা আছে, রাতে ঘুমিয়েছে, সকালে ওরা উঠে নিজেদেরকে চেহারা আকৃতি আয়না হোক আর যাই হোক আর যে কোনোভাবে বুঝতে পারে যে আমাদের আকৃতি পাল্টে গেল, কিন্তু লজ্জায় বাইরে বের হয় না, লজ্জায় বাইরে বের হয় না। পাশের গ্রামের মানুষরা সব এসেছে, কি ব্যাপার এ গ্রামের মানুষরা বাইরে বের হয় না কেন, কাজে আসে না কেন?
তো গিয়ে দেখে তখন দিন চড়ে গেছে, সব গিয়ে দেখে ঘরের ভিতরে ওদের চেহারা সব বাঁদরে পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার। তো যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য যেমন আমাদের উম্মতে মুহাম্মাদিয়া ঠিক করে দিয়েছেন, এই দিন যদি আমরা জীবিকা অর্জনের জন্য বেরিয়ে যাই তো বনি ইসরাইলের মতো পরিস্থিতি আমাদের হয় কিনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। তো সূরা বাকারার 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেখানে বলেছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ ফিস সাবতি, নিশ্চয় তোমরা জানো, নিশ্চয় তোমরা জানো যারা কিনা শনিবারের সম্পর্কে সীমা লঙ্ঘন করেছে। ফাকুলনা লাহুম, আমি তাদেরকে বলে দিয়েছি, আদেশ দিয়েছি তাদেরকে, কোন কিরাদাতান খাসিইন, তোমরা জালিল নিকৃষ্ট বাঁদরে পরিণত হয়ে যাও। আল্লাহু আকবার। এই বিষয়টা ওই জন্যে আমি একটু তুলে ধরলাম ভাই, খুব সাবধান।